রোলস রয়েস কোম্পানি পৃথিবীর সবচেয়ে লাক্সারি বা দামি গাড়ি তৈরি করে থাকে। পৃথিবীর সকল ধনী লোক রোলস রয়েস গাড়ি কেনার স্বপ্ন দেখে, কিন্তু এক গরিব ছেলে কিভাবে এই রোলস রয়েস কোম্পানি প্রতিষ্ঠা করলো? কিভাবে রোলস রয়েস কোম্পানি দেউলিয়া হলো? দেউলিয়া হওয়ার পরে কিভাবে রোলস রয়েস কোম্পানি আবার ঘুরে দাঁড়ালো? প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে রোলস রয়েস কিভাবে টিকে রইল? সকল প্রশ্নের উত্তর রয়েছে পুরো ভিডিওতে। আঠারোশো তেষট্টি সাল এক সকালে ইংল্যান্ডের এক ছোট গ্রামের দরিদ্র পরিবারে জন্ম নিল এক ছেলে, যার নাম রাখা হয় Henry Royce. ছোটবেলা থেকেই দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত ছিল তার জীবন। খাবার জোটানো ছিল কষ্টসাধ্য, আর স্কুল যাওয়া তো এক বিলাসিতা। মাত্র নয় বছর বয়সে সে তার বাবাকে হারায়। এই বয়সেই তার কাঁধে এসে পড়ল পরিবারের দায়িত্ব। পরিস্থিতি এমন অবস্থায় দাঁড়ায় যে তার মাকেও অন্যের বাসায় গৃহকর্মীর কাজ করতে হয়। কিন্তু হেনরি ছিল ভিন্ন ধাতুতে গড়া। কিশোর বয়সী এক বৈদ্যুতিক কোম্পানিতে কাজ নিল সে। দিনের পর দিন, রাতের পর রাত ক্লান্তিহীনভাবে সে কাজ করে গেল। শিখতে লাগলো প্রতিটি মেশিনের খুঁটিনাটি। যখন অন্য ছেলেরা খেলাধুলায় ব্যস্ত, হেনরি তখন স্ক্রু নাট বল্টু নিয়ে পরীক্ষা চালাতো। তার হাতের ছোঁয়ায় পুরনো ইঞ্জিনগুলো যেন প্রাণ ফিরে পেত। একদিন সে নিজের একটি ছোট ওয়ার্কশপ খুলল, যার নাম রাখা হলো F S Royce and company. তার এই কোম্পানিতে সে তার বন্ধু আর্নেস্ট ক্লেরমন্টকে তার পার্টনার হওয়ার জন্য অনুরোধ করে এবং দুজনে মিলে কোম্পানির কার্যক্রম শুরু করে। তাদের এই কোম্পানিতে বিভিন্ন ইঞ্জিন মেরামতের কাজ করত, ছোটখাটো মেশিন বানাতো। কিন্তু হেনরি রয়েসের মনের মধ্যে লুকিয়েছিল এক বড় স্বপ্ন, একটি অসাধারণ গাড়ি তৈরি করা, যা হবে পৃথিবীর সেরা। তার এই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য দ্রুতই তিনি মোটর গাড়ি তৈরির কাজে নেমে পড়েন। নিরলস পরিশ্রমের পর উনিশশো চার সালে তিনি তার প্রথম মোটর গাড়িটি তৈরি করতে সক্ষম হন। অল্প সময়ের ব্যবধানে একই ধরনের আরও দুটি গাড়ি তৈরি করেন তিনি। হেনরি রয়েস যে সময় গাড়ি তৈরি নিয়ে ব্যস্ত সময় পার করছিলেন, ঠিক সে সময় আরেকজন ব্রিটিশ নাগরিক Charles Rolls লন্ডনে নিজের মালিকানাধীন একটি গাড়ির শোরুম নিয়ে মেতেছিলেন। তিনি সেখানে বিভিন্ন মডেলের বিদেশ থেকে রপ্তানিকৃত গাড়ি বিক্রি করতেন। এছাড়াও তিনি রেসিং কারের একনিষ্ঠ ভক্ত। দ্রুতগামী বিলাসবহুল গাড়ির প্রতি তার ছিল অসম্ভব ভালোবাসা। এদিকে হেনরি রয়েসও তার সদ্য তৈরি গাড়ি বাজারে ছাড়ার জন্য একজন স্বনামধন্য বিক্রেতার খোঁজ করছিলেন। উনিশশো চার সালে অবশেষে ভিন্ন কর্মক্ষেত্রের দুই ব্যক্তির মধ্যে প্রথম সাক্ষাৎ হয়। দিনটি ছিল মে মাসের চার তারিখ। ওই দিন ম্যানচেস্টারের একটি রেস্তোরাঁতে দুজনের মধ্যে একটি বৈঠকের ব্যবস্থা করেছিলেন রোলসের বন্ধু ও রয়েসের ব্যবসায়িক পার্টনার আর্নেস্ট ক্লেরমন্ট। সেই বৈঠকে অটোমোবাইল খাতের নানা দিক নিয়ে কথা হয় তাদের মধ্যে। হেনরি রয়েস যখন তার তৈরি গাড়িটি রোলসের সামনে উপস্থাপন করলেন, রোলস হতবাক হয়ে গেলেন। গাড়িটি এতটাই নিখুঁত, এতটাই মসৃণ ও উন্নত ছিল যে তিনি সঙ্গে সঙ্গেই বললেন, এটাই হবে পৃথিবীর সেরা গাড়ি। এছাড়াও তিনি দুজনে মিলে নতুন একটি অটোমোবাইল কোম্পানি প্রতিষ্ঠা করার প্রস্তাব দেন। সে বৈঠকে দুজনের চিন্তাভাবনা পরস্পরকে মুগ্ধ করলে তারা যৌথভাবে একটি অটোমোবাইল কোম্পানি প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত নেন। দুজনের নামের সাথে মিল রেখে কোম্পানির নাম দেওয়া হয় রোলস রয়েস। উনিশশো সাত সালে তারা তৈরি করলেন রোলস রয়েস সিলভার গোস্ট, যা তখনকার যুগে ছিল সবচেয়ে উন্নত মানের গাড়ি। এতটাই শক্তিশালী আর নির্ভরযোগ্য ছিল যে একে বলা হতো পৃথিবীর সেরা গাড়ি। এরপর রোলস রয়েস শুধু গাড়িই নয়, এক ঐতিহ্যের প্রতীক হয়ে ওঠে। রাস্তায় যখন এই গাড়ি চলে, সবাই এক নজর দেখার জন্য দাঁড়িয়ে যায়। এটি চব্বিশ হাজার কিলোমিটার পাড়ি দিয়েছিল বিনা যান্ত্রিক সমস্যায়, যা তখনকার দিনে অকল্পনীয় ছিল। রোলস রয়েস হয়ে উঠেছিল বিলাসিতার চূড়ান্ত প্রতীক। ইউরোপের রাজা, ধনকুবের, এমনকি হলিউডের তারকারা এই গাড়ির মালিক হতে চাইলেন। প্রতিটি রোলস রয়েস হাতে তৈরি হতো, যেখানে ছয় মাস লেগে যেত শুধু কাঠের কাজেই। তাই যে কেউ চাইলেই সহজে গাড়ি পেত না। এর মধ্যে উনিশশো দশ সালে এক মর্মান্তিক ঘটনা ঘটল। Charles Rolls বিমানে ওড়ার সময় দুর্ঘটনায় মারা যান। মাত্র বত্রিশ বছর বয়সেই তিনি চলে গেলেন, কিন্তু তার স্বপ্ন বেঁচে রইল। রয়েস একা হাতেই কোম্পানিকে এগিয়ে নিয়ে চললেন। এরই মধ্যে প্রথম বিশ্বযুদ্ধ যখন শুরু হলো, তখন রোলস রয়েস কোম্পানি শুধু গাড়িই নয়, তৈরি করা শুরু করলেন যুদ্ধ বিমান চালানোর জন্য ইঞ্জিন। এই ইঞ্জিনগুলো এতটাই শক্তিশালী ছিল যে ব্রিটিশরা যুদ্ধের ময়দানে সহজেই জয়ী হতে পারল। সে সময় ব্রিটিশ আর্মিকে বিপুল পরিমাণে বিভিন্ন ধরনের মিলিটারি যানবাহন সরবরাহ করেছিল তারা। তাই বিশ্বযুদ্ধের সময় অর্থনৈতিক বিপর্যয়ের মুখে পড়তে হয়নি রোলস রয়েসকে। এরপর উনিশশো ত্রিশ সালে এল ফ্যান্টম সিরিজ, যা বিশ্বের সবচেয়ে অভিজাত ও বিলাসবহুল গাড়ির তালিকায় জায়গা করে নিল। এই গাড়ি চালানো মানে ছিল রাজকীয় ক্ষমতার প্রতীক। উনিশশো তেত্রিশ সালে এক বেদনাদায়ক অধ্যায় হিসাবেই পরিগণিত হয়, কারণ উনিশশো তেত্রিশ সালে কোম্পানিটির প্রতিষ্ঠাতা সদস্য Henry Royce মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সত্তর বছর। দ্বিতীয় বিশ্বযুদ্ধেও তাদের তৈরি মেরলিন ইঞ্জিন যুক্ত ছিল কিংবদন্তি স্পিটফায়ার যুদ্ধবিমানে, যা ব্রিটেনের বিজয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই শুরু হলো নতুন সমস্যা। উনিশশো সত্তরের দশকে তেলের দাম বেড়ে যাওয়ায় এবং বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দার কারণে রোলস রয়েস বিপাকে পড়ে। তাদের তৈরি গাড়িগুলো ছিল ব্যয়বহুল, আর অর্থনৈতিক সংকটে মানুষের এত দামি গাড়ি কিনতে চাইল না। এছাড়া নতুন প্রতিদ্বন্দ্বী কোম্পানিগুলো যেমন মার্সিডিজ বেঞ্জ ও ক্যাডিলাক আধুনিক প্রযুক্তি ব্যবহার করে তুলনামূলক কম দামে বিলাসবহুল গাড়ি তৈরি করছিল। রোলস রয়েস তাদের পুরনো ধাঁচের হাতে তৈরি নীতিতে আটকে ছিল, যা ব্যয় সাপেক্ষ হয়ে উঠেছিল। উনিশশো একাত্তর সালে রোলস রয়েস কোম্পানিটি দেউলিয়া হয়ে যায়। রোলস রয়েসকে বাঁচানোর জন্য ব্রিটিশ সরকার এগিয়ে আসে এবং রাষ্ট্রীয় মালিকানায় নেয়। পরবর্তীতে দুটি অংশে বিভক্ত হয়, Rolls Royce P L C, Rolls Royce motor cars. পরবর্তীতে নিলামে ওঠে রোলস রয়েস। নিলামে বিএমডব্লিউ কোম্পানি তিনশো চল্লিশ মিলিয়ন ইউরো হাঁকালেও ভক্সওয়াগনের কাছে হেরে যায় তারা, কারণ রোলস রয়েসের মতো সোনার ডিম পাড়া হাঁসের জন্য ভক্সওয়াগনের চারশো তিরিশ মিলিয়ন ইউরো খরচ করতেও পিছপা ছিল না। ফলে রোলস রয়েসের মালিকানা পেয়ে যায় ভক্সওয়াগন। নিলামে হেরে গেলেও রোলস রয়েসের আশা ছাড়েনি বিএমডব্লিউ। নানা দেন দরবারের পর ভক্সওয়াগনের সাথে একটি চুক্তি করতে সক্ষম হয় তারা। চুক্তি অনুযায়ী রোলস রয়েসের উৎপাদনের অধিকার পায় বিএমডব্লিউ। শেষমেশ বিএমডব্লিউ রোলস রয়েসের ব্র্যান্ডটিকে পুনর্জীবিত করে। আজ রোলস রয়েস আবার ফিরে এসেছে তার স্বর্ণযুগে। ফ্যান্টম, গোস্ট, রেথ এবং ক্যালিনান এর মতো মডেলগুলো বিলাসিতার নতুন সংজ্ঞা তৈরি করছে। এটি শুধু একটি গাড়ি নয়, বরং ক্ষমতা, ঐতিহ্য আর শুদ্ধতার প্রতীক। একটি ছোট ওয়ার্কশপ থেকে শুরু করে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড হয়ে ওঠার এই গল্প প্রমাণ করে, স্বপ্ন যদি সত্যিকার অর্থেই বড় হয়, তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না।